প্রিয় দর্শক, বিদেশি কোম্পানি যেমন স্পেসএক্স, NASA কিভাবে রকেট তৈরি করে এবং বাংলাদেশ যদি রকেট তৈরি করত তাহলে কি কি প্রযুক্তি লাগতো? আপনি কি জানেন একটা রকেট তৈরি করতে কত হাজার পার্টস লাগে বা কিভাবে মাটির পৃথিবী থেকে ছুটে যায় মহাকাশে? একটা রকেট বানাতে শুধু লোহার টুকরা লাগে না, লাগে হাজারো বিজ্ঞানীর ঘাম, আগুনের মতো ইঞ্জিন আর তীব্র গণনা। আপনি কি জানেন রকেটের একটি স্ক্রু ভুল হলে পুরো মিশন ধ্বংস হয়ে যেতে পারে? চলুন আজ জানি রকেট তৈরির রহস্যময় যাত্রা। রকেট সম্পূর্ণ তৈরি করতে 6টি ধাপ পার করতে হয়। প্রথম ধাপে ধারণা ও ডিজাইন। সবকিছু শুরু হয় একটি কনসেপ্ট বা মিশন প্ল্যান থেকে। প্রত্যেকটি জিনিস তৈরির আগে গভীর পরিকল্পনা করা হয়। বিজ্ঞানীরা প্রথমে সিদ্ধান্ত নেয় রকেটটি কেন তৈরি হবে এবং কোন উপগ্রহে পাঠানো হবে, মানুষ পাঠানোর জন্য নাকি অন্য কোনো গবেষণার জন্য। এরপর সিএডি সফটওয়্যারে ডিজাইন করে রকেটের আকার, ইঞ্জিন এবং ফুয়েল সিস্টেম অন্যান্য অংশ তৈরি করা হয়। দ্বিতীয় ধাপে উপাদান ও নির্মাণ। ডিজাইন চূড়ান্ত হওয়ার পর শুরু হয় আসল কাজ, মানে কাঠামো তৈরি। রকেটের বাহিরের অংশ বা স্ট্রাকচার তৈরি হয় বিশেষ ধরনের অ্যালুমিনিয়াম অ্যালয় বা কার্বন ফাইবার দিয়ে। এই উপাদানগুলো হতে হয় অত্যন্ত হালকা কিন্তু অবিশ্বাস্য রকমের মজবুত, কারণ উৎক্ষেপণের সময় রকেটকে সহ্য করতে হয় ইনর্মি চাপ। রকেটের বিভিন্ন অংশ যেমন payload, fairing, fuel tank, interstage adapter প্রতিটি তৈরি হয় সর্বোচ্চ সতর্কতার সাথে, কারণ অল্প ভুলে জ্বলে যেতে পারে। তৃতীয় ধাপে ইঞ্জিন ও ফুয়েল সিস্টেম। রকেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো তার ইঞ্জিন। এটি সেই যন্ত্র যা হাজার হাজার পাউন্ড থ্রাস্ট তৈরি করে রকেটকে মহাশূন্যে ঠেলে দেয়, যেটা তৈরি হয় লিকুইড বা সলিড ফুয়েল দিয়ে। ইঞ্জিনের ফুয়েল ও অক্সিডাইজার মিলে বিস্ফোরণ ঘটায়, সেই ঠেলায় রকেটকে উপরে তোলে। NASA বা স্পেসএক্স বিভিন্ন ধরনের ইঞ্জিন ব্যবহার হয়, যেমন মার্লিন এবং রাপ্টর। চতুর্থ ধাপে ইলেকট্রনিক্স ও নেভিগেশন। একটি রকেট শুধু উড়ে গেলেই হয় না, তাকে সঠিক পথে যেতে হয়, সঠিক সময় সঠিক কাজটি করতে হয়। আর এই সব কিছু নিয়ন্ত্রণ করে থাকে রকেটের মস্তিষ্ক, তার অত্যাধুনিক ইলেকট্রনিক্স এবং নেভিগেশন সিস্টেমে। কম্পিউটার, সেন্সর, জাইরোস্কোপ এবং কমিউনিকেশন ডিভাইস, এই সবই রকেটের ভিতরে একটি অদৃশ্য নেটওয়ার্ক তৈরি করে, যা রকেটকে গাইড করে তার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে এবং মানুষের স্বপ্ন বাস্তবায়ন করে। পঞ্চম ধাপে পরীক্ষা ও সিমুলেশন। একটি ভুল পরীক্ষার ফলে পুরো মিশন ফেল হয়ে যেতে পারে, তাই ইঞ্জিনের ছোট ছোট টেস্ট শুরু হয়। স্ট্যাটিক ফায়ার টেস্ট, যেখানে ইঞ্জিন চালু করে দেখা হয় সব ঠিক আছে কিনা। উইন্ড টানেল, রকেটের শরীর দিয়ে বাতাস প্রবাহিত করে দেখা হয় আকার ঠিক আছে কিনা। কম্পিউটার সিমুলেশনেও শত শত ভার্চুয়াল ফ্লাইট চালানো হয়। রকেটের প্রতিটি সিস্টেম, প্রতিটি সেন্সরকে বারবার পরীক্ষা করা হয়, কারণ মহাশূন্যের দ্বিতীয় সুযোগ বলে কিছু নেই।
ষষ্ঠ ধাপে উৎক্ষেপণ। সবকিছু প্রস্তুত, কাউন্টডাউন শুরু। কয়েক দশক ধরে চলে আসা গবেষণা, কয়েক বছরের ডিজাইন, কয়েক মাসের পরিশ্রমের ফল, সবকিছু চূড়ান্ত মুহূর্ত। রকেটের ইঞ্জিন গর্জন করে ওঠে, আগুন আর ধোঁয়ায় ঠেকে যায় লঞ্চ প্যাড, আর ধীরে ধীরে আকাশের দিকে উঠতে থাকে এই ধাতব দৈত্যটি। এটি শুধু একটি যান নয়, এটি মানুষের অদম্য স্পৃহা, জ্ঞান আর স্বপ্নের এক প্রতিচ্ছবি। মানুষ চেয়ে থাকে রকেটের দিকে, কারণ রকেটটি কোটি কোটি মানুষের স্বপ্ন পূরণ করতে চলেছে। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে রকেট তৈরি হয়। আপনার কি মনে হয়, বাংলাদেশ কি রকেট তৈরি করতে সক্ষম হবে আগামী 2030 সালের মধ্যে? কমেন্টস করে জানান। এই ধরনের ভিডিও পেতে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।